দর্শক, শেখ হাসিনার বিচার যদি হয়, বিশেষ করে ফাঁসির রায় যদি দেওয়া হয়, এটা নিয়ে ভারত, Awami League, নানান গোষ্ঠী নানানভাবে বাংলাদেশে কোনো নাশকতা ঘটাবে, বাংলাদেশকে বেকায়দায় ফেলবে, কত কিছু। ভারত তাকে রাষ্ট্রীয় মর্যাদায় রাখছে, এই বিচারের বিরুদ্ধে নানান প্রোপাগান্ডা ভারত চালিয়েছে। তো অনেক শঙ্কা ছিল, বিশেষ করে Awami League যেহেতু অনেক টাকা পয়সা লুটপাট করেছে, পাচার করেছে, এ কারণে তাদের মধ্যে নানান শঙ্কা ছিল যে তারা সেই লুটপাট করা টাকা দিয়ে কোনো স্যাবোটাজ ঘটাতে পারে কিনা, কোনো কেপিআইতে হামলা চালানো, আগুন লাগানো এগুলো করতে পারে কিনা, এরকম নানান শঙ্কা কিন্তু জনমনে ছিল। পলিটিক্যালি Awami League দুর্বল, Awami League-এর কিছুই করার নেই, শেখ হাসিনার রায়ের বিরুদ্ধে কোনো প্রতিক্রিয়া নাই, কোনো একটা মিছিল নাই, কিছুই নাই। কিন্তু টাকা পয়সা দিয়ে স্যাবোটাজ ঘটানো সম্ভব। এতে সাবেক ক্ষমতাসীন দল হওয়া লাগে না, আপনার টাকা থাকলে লোক ভাড়া দিয়ে পারবেন। এস আলম এখনো টাকা দেয়, এবং নিজেদের লুটপাট করা টাকা তো আছেই, বিদেশে বসে সব ষড়যন্ত্রের চেষ্টা করে, কিন্তু কিছুই পারল না, সব শঙ্কা দূর হয়ে গেল। দেখেন ইউনূসের সফলতাটা দেখেন কিভাবে পুরো পরিস্থিতি ঠান্ডা করে দিয়েছেন। হাসিনার ফাঁসির রায়, অথচ কোনো প্রতিক্রিয়া নাই। ইউনূসের ফরেন পলিসি যে কতটা সফল, হ্যাঁ দুর্বলতার সমালোচনা আমরা করি এবং করব, কিন্তু এখন শুধু সফলতার দিকটা বলছি। সারা পৃথিবী থেকে কোথাও কোনো আপত্তি নেই। জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল তারাও প্রতিক্রিয়া জানিয়েছে, এই বিচারকে কার্যত সমর্থন করেছে। আরো যারাই প্রতিক্রিয়া জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম, যেমন কোথাও নাই যে বিতর্কিত বিচারে, প্রশ্নবিদ্ধ বিচারে ফাঁসি বা অমুক তমুক একপাক্ষিক বিচারে কোনো প্রশ্ন নেই, একদম ফেয়ার ট্রায়াল, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। এই যে বিশ্ব শক্তিকে সবাইকে চুপ করিয়ে রাখা এবং সবাইকে বিচার মেনে নেওয়ানো, এটা ইউনূসের বিরাট সফলতা। ভারতের স্টেটমেন্ট এটা আলাদাভাবে আলোচনা করব। সবচেয়ে বেশি সংখ্যাটা ছিল ভারত থেকে। হ্যাঁ, ভারতের বিভিন্ন ভুইফোর মিডিয়া তারা দিনভর প্রচারণা চালিয়েছে আওয়ামী ভাষায়, ক্যাঙ্গারু কোর্ট, শেম ট্রায়াল না কি কি যেন বলেছে ইত্যাদি ইত্যাদি, এগুলো তাৎপর্যহীন। কিন্তু ভারত সরকার তারা কিন্তু এই বিচারকে মেনে নিয়েছে, এই ফাঁসির রায়কে মেনে নিয়েছে। তাদের স্টেটমেন্টের, ফরেন মিনিস্ট্রির স্টেটমেন্টের তাৎপর্য এটাই। এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট যে ভারত এই রায়কে মেনে নিয়েছে। তো সেখানে আরো সন্দেহ সঙ্গে সরকারের মধ্যেই ছিল যে, যেমন স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য, পাশের দেশ অশান্তির উস্কানি দিচ্ছে।
কিন্তু কোনো অশান্তি তো সৃষ্টি করতে পারেনি। মানে পাশের দেশের উস্কানি বন্ধ হয়েছে বা উস্কানি ব্যর্থ হয়েছে, বন্ধুরা ব্যর্থ হয়েছে, এখন উস্কানিতে কাজ হয় না। ইউনূস পুরো পরিস্থিতি কন্ট্রোল রাখতে পারেন। Yunus can do that and Yunus did that. তিনি করে দেখিয়েছেন। পাশের দেশ, অমুক দেশ তমুক দেশ কেউ কিচ্ছু করতে পারে না হাসিনার ফাঁসির রায়, অথচ কোনো স্যাবোটাজ নাই, বড় কোনো অগ্নিকাণ্ড নাই, বড় কোনো পেট্রোল বোমা নাই। সবচাইতে সিগনিফিক্যান্ট যে একজন মানুষ মারা যায়নি। আল্লামা সাইদির বিরুদ্ধে যেদিন রায় হয়েছিল সেদিন 128 জন, মতান্তরে আরো অনেক শহীদ হয়েছিল। আর হাসিনার ফাঁসির রায়ের দিন একজন মানুষ আহত হয়নি। মানে Awami League একদম গর্তে ঢুকে গেছে। এই ফাঁসির রায় Awami League ভয় পেয়েছে। এবং আমার দেশ পত্রিকার খবর অনুযায়ী কলকাতায় আওয়ামী পাড়ায় Awami League-এর লোকজন যে বিভিন্ন গোপন অফিস টফিস চালায়, তারা হতাশ যে হাসিনার ফাঁসির রায় হয়ে গিয়েছে, এখন ধরে নেয় কি নেয় না। যদি ধরে নিতে পারে, ভারত সরকার তাকে বিসর্জন যদি দিয়ে ফেলে, হাসিনাকে না দিলেও অন্য কাউকে যদি দেয়, হাসিনাকে যদি একটা ভোংসাং পাসপোর্ট বানিয়ে অন্য কোনো তৃতীয় দেশে পাঠিয়ে দেয়, ভারত এটা নিয়ে ঝামেলা নাও করতে পারে, এই সম্ভাবনা রয়েছে। ভারতের সামনে উপায় এখন একটা, পূর্ব তিমুরে হাসিনাকে পাঠিয়ে দেওয়ার একটা গুঞ্জন কিন্তু আমরা শুনেছি। পূর্ব তিমুর এই ধরনের লোক সহজে অ্যাকসেপ্ট করে, নিরিবিলি একটা দ্বীপের মধ্যে থাকবে। এবং স্বরাষ্ট্র উপদেষ্টার যে আশঙ্কা ছিল পাশের দেশে অশান্তির উস্কানি দিচ্ছে, তো উস্কানিতে কাজ হয়নি। এখন আর তাদের উস্কানি কেউ শুনে না। একসময় ভারতের মিডিয়াগুলোর প্রোপাগান্ডা নিয়ে ব্যাপক আলোচনা হতো, তারা এই বলছে সেই বলছে, এখন ওগুলো আলোচনা হয় না, আলোচনা আসে না, ওটা বাংলাদেশ পর্যন্ত আসেই না, ওটা মানুষ দেখে না। বরং ভারতের জনগণ মোদির বিরুদ্ধে যে ক্ষোভ ঝাড়ছে, যে হাসিনার মতো একটা বোঝা, একজন গণহত্যাকারীর, একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে ভারত রেখে ভারত নিজেরা নিজেদের ক্ষতি কেন করবে, এই বোঝা ভারত কেন বহন করবে? ভারতের সম্পর্ক হবে বাংলাদেশের জনগণের সাথে, কিন্তু হাসিনার মতো বোঝা তারা কেন বহন করবে? হাসিনা একজন গণহত্যার মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিকে আশ্রয় দিয়ে কিছুতেই বাংলাদেশের সাথে ভারতের স্বাভাবিক সম্পর্ক হতে পারে না, হবে না। তো এটা নিয়ে ভারতের সুশীল সমাজ ক্ষেপে উঠেছে, ক্ষুব্ধ হয়েছে, মোদির বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। লেখক, বুদ্ধিজীবী, অ্যাক্টিভিস্ট, কবি, সাংবাদিক তারা বলছে এটা মোদি কি করছেন, কেন, ওয়াই, আমরা কেন এই ক্ষতি নেব না, এটা নিতে পারি না। অবৈধ বাংলাদেশিদের পুশব্যাক করবেন, আগে হাসিনাকে পাঠান, আর সেখানে আবার এক্সট্রাডিশন ট্রিটি আছে। এই জায়গায় এই পুরো পরিস্থিতি যে এরকম ঘুরে গেছে, এটা ইউনূসের অর্জন। তো এখন অ্যাটলিস্ট আমি কিছু শঙ্কা করেছিলাম যে হাসিনা রায়কে কেন্দ্র করে কিছু কেপিআইতে স্যাবোটাজ ঘটাতে পারে। এখনো যেহেতু প্রশাসনের বিভিন্ন জায়গায় Awami League রয়েছে, অগ্নিকাণ্ড, বোমা মারা এরকম কিছু ঘটনা ঘটাতে পারে, কিন্তু না, কিছুই ঘটেনি। মানে Awami League কিছু ঘটাতে পারে না। Awami League এখন আর নাশকতা করার ওইভাবেও সক্ষমতা রাখে না। কিছু টাকা পয়সা দিয়ে কিছু পেট্রোল বোমার ককটেল, এর বাইরে বড় কিছু করারও যোগ্যতা রাখে না। এরা কোনোদিন রাজনীতিতে ফিরবে না, ফিরতে পারবে না, সেই ক্যাপাসিটি নেই। This is final. বিশেষ করে ইউনূস থাকতে Awami League আর পারবে না। প্রেস সচিব বলেছে না যে Awami League-এর কোমর ভেঙে গিয়েছে, Awami League-এর নেটওয়ার্ক ভেঙে গিয়েছে, Awami League এখন ফেসবুক নির্ভর দল, তৃণমূল Awami League ভেঙে গেছে। ইউনূস বড় কোনো নির্যাতনও চালাননি, স্পেশাল কোনো অপারেশন চালাননি, কিন্তু কিভাবে দেশি বিদেশি পুরো আওয়ামী নেটওয়ার্ক ধসিয়ে দিয়েছে। শেখ হাসিনা ফাঁসির রায়ের পর প্রতিক্রিয়াহীন Awami League দেখে সেটা প্রমাণিত হলো। তৃণমূল Awami League নেই, একদম ভেঙে গিয়েছে, এরা আর কখনো ফিরতে পারবে না। বাংলাদেশের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করতে প্রতিবেশী দেশ একটি দেশ মানে ভারত, ভারতের নাম কেন বলেন না, তাকে উস্কানি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণার পর তিনি অভিযোগ করেন, কিন্তু সেই উস্কানিতে কিন্তু কোনো আউটকাম নাই। তিনি বলেন, শেখ হাসিনাকে ফেরাতে প্রয়োজন হলে আবারও চিঠি দেওয়া হবে। অলরেডি চিঠি দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে পাশের দেশ থেকে অশান্তির উস্কানি দেওয়া হচ্ছে, কিন্তু সেই উস্কানির কোনো প্রভাব নেই। এখন আর উস্কানি দেওয়ার সক্ষমতাও রাখে না। উস্কানি দেওয়ার ক্যাপাসিটিও হাসিনা খেয়ে দিয়েছেন, বা ইউনূস খেয়ে দিয়েছেন। হাসিনার উস্কানি ইউনূস খেয়ে দিয়েছেন।